চেষ্টা করছে, এসো এসো, ওইখান থেকেই দেখছে, কিন্তু উপরে কিছুতেই আসতে পারছে না। আয় বোকা, আয় আয়, আসবি আয়। এই যে আমি আমাদের এখান থেকে গাছগাছালির ভিডিওগুলো করছি, কত সবুজ এখানটাতে দেখো, তাই ভিডিও করতে এসেছিলাম। দেখছো ও আসতে পারছে না এবং কাকে একটা ধোসাওয়ালা যাচ্ছে তাকে দেখে এরকম চিল্লাচ্ছে। বোকা আয়, আসতে পারবি আয়। কাকে দেখে চাচ্ছ? আসো আসো আসো। কাকে দেখে চেল্লাচ্ছে কে যেন উপর থেকে, যাই দেখি নিচে। বাবা এই সিঁড়ি দিয়ে নামতে গেলে আমারই তো ভয় লাগছে। এই বোকা আয়, ওপরে আসবি? নিজে তো আসতে পারবেই না, উপরন্তু কাকে দেখে চিল্লাচ্ছে কে জানে এরকম। আয় চলে আসবি, আয় চলে, আমি দাঁড়িয়ে আছি। বোকা কোনোদিনই পারে না ওপরে উঠতে, ফাঁক ফাঁকগুলোর জন্য, কিন্তু অন্য সিঁড়ি হলে এতগুলো চলে। দেখো না দেখো না আসছে, দেখো না, আর বোকা এর বেশি পারবে না। কি এ বোকা আয় আয়, এর বেশি আর পারবে না, এর বেশি আর পারবেই না। কি বোকা দেখো, আমি এখান থেকে করি তাহলে। কাকে দেখে চিল্লাচ্ছিস তুই এত, বল আমাকে দেখি এবারে। এই একটা বোকারও বোকা যাকে বলে। আয় আয় চলে আয়। আমি এখানে বসে কি হাওয়া দেখেছো এখানটা থেকে? আয়, আমি চলে এসেছি তো, এখানে চলে আয়। বোকা উঠতেই পারছে না ওপরেতে, দেখো কি কাণ্ড, কাঁদছে ওপরে উঠবে বলে। আয় আরেকটু নামবো, এবার আয়, এবার আয় দেখি। দেখো বোকা কিরকম বোকা, উঠতেই পারে না। এ কেমন বোকা ছানা গো। কান্নাগুলো শুনছো? কান্নাটা শুনছো ওর? কান্নার তো শেষ নেই, উঠতেও পারবে না, কান্না করবে। এটা আজ থেকে না, অনেক ছোটবেলা থেকেই ওপরে উঠতে পারে না। আগে তো কোলে কোলে তুলতাম, এখন বড় হয়ে গেছে, ভারী হয়ে গেছে বলে আমি কি করে তুলবো, আমি নিজে উঠবো না ওকে নিয়ে ওঠাবো, ওকে সেই জন্য এখন আর ওঠা হয় না। এখন উঠতে পারবি না তুই, কি বোকা, একদমই বোকা, বদ্ধ বোকা, বদ্ধ বোকা। হ্যাঁ এবারে ওই একটু একটু ওর বেশি আর জিন্দেগিতে উঠতে পারে না। দেখেছ পাগল কাকে বলে, সেটা হলে আমার পিনু। পাগলের একটা বংশধর। পিনুর বাচ্চাগুলো দুটো হয়েছিল, সেই ছোটি নায়রা, ওই দুটো হয়েছে পাগল ছিল। আর ওই দেখো ওইটা হলো আমাদের গুল্লু, ওই যে ওদের ছাদে বিচরণ করছে, ও আর একজন বদমাইশ। এই দেখো এই দেখো এই দেখো ডাকছে, দেখো ডাকছে, দেখো দেখেছো কিরকম ডাকছে। আয় এবার উঠবি আয়, নেমে এসছি, এবার ওর শান্তি।
আমি কি ধরতে পারবো? কোথায়? না না, অনেক দূর দিয়ে গেল। তোর কি শান্তি হলো? বিন্তিদের ছাদে পড়লো মাঝখানে। চলো আজকে রাখি। একটা ঘুড়ি পড়লো ওদের ছাদে। চল টাটা।